হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন রাত 4টা 20 বাজে, 4টা 20। তো এত রাতে, রাত না সকাল বলা যায়, এত সকালে আমি একটা ভিডিও করতেছি। এই ভিডিওটা আমার জীবনের সবথেকে ইম্পর্ট্যান্ট ভিডিওর মধ্যে একটা ভিডিও, এবং এই ভিডিওটা দেখা তোমাদের মাঝখানে অনেকে ইন্সপায়ারও হইতে পারো। প্রথম কথা, আমার স্কুল লাইফের বই খাতাগুলো আমি বেচা দিছি, তাই আমি ওইগুলো দেখাইতে পারবো না। কিন্তু আমার কলেজ লাইফের 2 বছর আমি একটা একটা শর্ট করে দেখাবো শর্টে। এটা আমার একটা ইংলিশ স্যারের খাতা। তো এই খাতার ভিতরে যদি দেখো, স্যার সবগুলোর রুলস লেখা দিছে। আমি যখন কলেজের সেমিস্টার পরীক্ষাগুলো দিতে যেতাম, তার আগে আমি এই খাতাটা রিডিং দেওয়া যেতাম। দেখো, আমাদের প্রতি বছর 3টা করে সেমিস্টার পরীক্ষা হয়েছে, প্রচুর পরীক্ষা দিতে হয়েছে কমার্স কলেজ বিজ্ঞান বিভাগে। তো আমি পরীক্ষার আগে কী করতাম, রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন, তারপর আমি এই অধ্যায়টা পড়ে এভাবে টিক দিতাম, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং এখানে পঞ্চম অধ্যায়, 1 2 3 4, 4টা অধ্যায় পড়তাম, কমন পড়তো। 6 দিন গ্যাপ আছে, 6 দিন গ্যাপ ছিল পরীক্ষায়। তারপরে রসায়ন দ্বিতীয় পত্র, প্রথম পত্র, তৃতীয় পত্র, চতুর্থ পত্র, কি বলতেছি অধ্যায়। তো আমি এইভাবে বক্স বক্স করে সেই অধ্যায়গুলো শেষ করতাম আর টিক দিতাম। তারপর আমি নিজেকে মোটিভেট করতাম। দেখো কি লিখছি, 3টা অধ্যায় থেকে 8টা সিকিউ আসবে, মানে অনেক বড় বড় অধ্যায়, আমাদের অধ্যায় অল্প কলেজ লাইফে, কিন্তু অধ্যায়গুলো বড় বড়। রসায়নে 5টা আনসার করতে হবে, মানে 2টা অধ্যায় কমপ্লিট করলেও 100% 5টা কমন, বাট আমি 2টা আর একটার হালকা টাচ করব, মানে আমি 2টা পড়বো আর একটা হালকা টাচ করব, মানে এইভাবে আমি নিজেকে মোটিভেট করতাম। এবং তুমি যদি দেখো জীববিজ্ঞান প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, আগে সবগুলো অধ্যায় লিখছি। তারপরে প্রথম অধ্যায়ে আমি পড়ছিলাম না, 2 3 4 5 আমি পড়ছিলাম, আর 6 বাদ দিছিলাম, আর 7 পড়ছিলাম, 2টা অধ্যায় বাদ দিছিলাম। তারপর আমি নিজেকে আবার মোটিভেট করতাম। দিদির খাতা দেখো, খাত লিখে ফেলছি, দিদির খাতা দেখো প্লাস বই রিডিং। তো আমার কলেজ লাইফে তোমরা বিশ্বাস করো আর না করো, একটা দিদিকে পাইছিলাম পূজাদি। তো সে আমাকে জীববিজ্ঞান দেখাইতো, তো সে যখন বলতো মানে আমি জিনিসগুলো বুঝতে পারতাম, সেই জন্য আমার জীববিজ্ঞান অনেক সহজ হয়ে গেছে। তার খাতাও দেখাবো। তো এতটুকু হলো পরীক্ষার আগের দিনের। দেখো এখানে যে খাতাগুলো আছে আমি একটাও বেচবো না, সারা জীবন রেখে দিব।
এই যে দেখো, আমার আরেকটা পরীক্ষার আগে আমি ঠিক এই স্টাইলে প্রিপারেশন নিতাম। আগে অধ্যায়গুলো লিখতাম, তারপরে যে দেখো প্রথম অধ্যায়ের সব মেইন মেইন টপিকগুলো আমি এভাবে নোট করতাম এবং পরীক্ষার আগে এগুলোই দেখে যেতাম। যেমন 3 নম্বর অধ্যায়ের এই জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট ছিল, SA node, AV node, Purkinje তন্তু। এই যে একটু প্র্যাকটিস করছিলাম হৃৎপিণ্ড আঁকাটা শিখা, তারপর পরীক্ষা হলে আঁকছিলাম। তো এটা হইতেছে পরীক্ষার আগে প্রাইভেটে হালকা পাতলা আমাদেরকে টিপস দিত যে এই এই বিষয়গুলো পড়ে দেওয়া, যেই বিষয়গুলো স্যার বলতো ওইগুলো থেকে কিছু কমন আসতো, পড়তাম সবই। তো তারপর মনে করো আমি একদম মুখস্থ করে ফেলতাম যেগুলো বলতো। এটা আমার পরীক্ষার আগের একটা নোট, কোনো একটা সেমিস্টার হবে, হয় ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার। এই দেখো, এগুলো একটু সরাই। এই খাতাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা খাতা। এখানে দেখো কি লেখা, মিহাদ স্যার। তো কলেজ লাইফে আমার একটা স্যারকে যদি বলি সব থেকে ভালো লাগছে, বাসায় তো পূজা দিই, কিন্তু কলেজ স্যারদের মধ্যে মিহাদ স্যার তার মধ্যে একজন। তো মিহাদ স্যারের পড়ানোর সিস্টেমটা ছিল, সে অল্প পড়াইতো কিন্তু এত সুন্দর করে আর এত সহজ করে বলতো, যে কারণে আমার রসায়নটা শিখা হয়েছে। তো এই পুরা খাতা হইতেছে মিহাদ স্যারের। এখন তার পেজ বাই পেজ দেখাবো না, আমি চাইলে এটার ভিতর থেকে কয়েকটা টপিক তোমাদেরকে বোঝাই দিতে পারি রসায়নের, যদি ফিউচারে কেউ চাও আমি এই খাতাটা থেকে বোঝাই দিব না। তারপর জাহাঙ্গীর স্যারের কাছে পড়তাম গণিত, আর জাহাঙ্গীর স্যারের খাতা। জাহাঙ্গীর স্যারের সাথে সম্পর্কটা আমার সুন্দর শুরু হলেও এন্ডিংটা অনেক খারাপ হয়েছে। তো আমি একটা প্লেলিস্ট বানাইছি কলেজ লাইফের দুঃস্বপ্ন নামে, ওই প্লেলিস্টটা দেখলে বুঝবা। তো এইখানে তুমি আরও একটা জিনিস দেখতে পারতেছো, যে জিনিসটা আমি পরীক্ষার আগে বানাইছিলাম, এরকম নোট করতাম আমি পরীক্ষার আগে, তারপরে ওই জিনিসটা দেখা যেতাম। এই দেখো পাতলা একটা নোট খাতা পরীক্ষার আগের রাতের জন্য। তো কলেজ আমি যা যা লিখতাম খুবই নিখুঁতভাবে সুন্দর করে এভাবে লিখতাম এবং জায়গা বেশি নিতাম না। এটা এক আর এটা দুই।
এই দুইটা খাতাতেই আমি লিখছি, দেখো জাস্ট এই এতটুকু পেজের মধ্যে আমার 2 বছর কলেজের লেখালেখি। আর কয়েকটা খাতা হয়তো বানাইছিলাম কিন্তু ওইগুলো মিসিং। এটা ওইটা লিখছি, কিন্তু এই দুইটা আমার মেইন খাতা। তারপর এটা যদি দেখো, আমি মিহাজ স্যারের কাছে জৈব যৌগ পড়ছিলাম। তো এখানে মিহাজ স্যার পড়াইছিল জৈব যৌগগুলো, কিন্তু স্যার পড়াইছে বুঝছি, তাও ভাই জৈব যৌগ এত মানে হিউজ, আমার মাথা নষ্ট হয়ে যেত, আমি কখনোই আনসার করিনি। তুমি জৈব যৌগ অধ্যায় না পড়েও পাশ করতে পারবা। তো এটা হইতেছে আমার একটা ছোটো নোট, যেই নোটটা আমি পরীক্ষার আগে বানাইছিলাম, শর্ট নোট। এরকম আমি ছোটো ছোটো নোট বানাই, তারপর ওইগুলো দেখে পরীক্ষা দিতে যাই। তো এটা হইতেছে পলক স্যারের খাতা। স্যার আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচাইছে, স্যারের জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো এই স্যারের বিষয়টা আমি তোমাদেরকে ফিউচারে বলবো, খালি আমাকে মনে করাই দিও অলোক স্যারের কথা। এখন বলবো না, এখন বলা যাবে না। স্যারকে আমি অনেক ভয় পাইতাম, কিন্তু স্যার অনেক বড় একটা হেল্প করছে আমার জীবনে, এটা আমি পরে বলবো, আজকে না। আমরা দেখতে দেখতে লাস্ট খাতায় চলে আসছি। তো এটা হইতেছে তুফান স্যারের খাতা। তো এই স্যারের সাথে শেষ দিন একটু মত কথা কাটাকাটি হয়ে একটু ঝগড়া হয়ে গেছিলো, ওইটা আমার শেষ দিন ছিল। মানে সবসময় ভালো ছিল, ওই দিন হয়তো স্যারেরও মেজাজ গরম ছিল, আমিও একটু বেয়াদবি করে ফেলছি, সব মিশায়া স্যারের সাথে এন্ডিংটা অনেক খারাপ হয়েছে। কিন্তু এই স্যারের পড়াটাও আমি বুঝতাম, খুব ভালো লাগতো, মানে অল্প অল্প বলতো, কিন্তু যতটুকু বলতো প্র্যাকটিক্যালভাবে বলতো আর বুঝতাম। তো এই ছিল আমার কলেজ লাইফের খাতা, সকল কিছু তোমাদেরকে দেখাইলাম। আর নেক্সট আমার ইউনিভার্সিটি লাইফ মানে কলেজ লাইফ শুরু হবে, ওটা আমি পরে বলবো। আর স্কুল লাইফের বিষয়টাও পরে বলবো, আজকে খালি কলেজ লাইফ নিয়ে কথাবার্তা বললাম। সকল খাতা তোমাদেরকে দেখাইলাম, এই কয়েকটা খাতার মধ্যে আমার কলেজ লাইফটা সীমাবদ্ধ।